পুরো পৃথিবী এবার চিনবে বাংলাদেশ জাতীয় ফুটবল দলকে। অসম্ভবকে সম্ভব করা পর্তুগিজ অধিনায়ক ক্রিস্টিয়ানো রোনালদোর মুখোমুখি হবে হামজা চৌধুরীরা। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সঙ্গে এবার ম্যাচ খেলতে যাচ্ছে CR7-এর আল নাসর। সঙ্গে নেইমার জুনিয়রের আল হিলালের বিপক্ষেও গুরুত্বপূর্ণ ম্যাচ খেলবে সৌমিত সোম, জামাল ভুঁইয়ারা। একবার কল্পনা করুন তো, বাংলাদেশের ডি বক্সের মাঝে বল নিয়ে ছুটে আসছেন ক্রিস্টিয়ানো রোনালদো। কিছু বাদে আল নাসরের মহাতারকা লাল সবুজের আশার বাতি নিভিয়ে কিনা সেলিব্রেশন করবেন। ঠিক সেই মুহূর্তে ছুটে আসলেন বাংলার দামাল ছেলে হামজা দেওয়ান চৌধুরী। নির্ভুল ট্যাকল করে বাংলাদেশকে নিশ্চিত গোল থেকে বাঁচিয়ে দিলেন চৌধুরী সাহেব। এমন মুহূর্ত বাংলাদেশ ফুটবল ভক্তদের জন্য কতটা প্রশান্তির হতে পারে বলতে পারেন, CR7-কে নিশ্চিত গোল থেকে বঞ্চিত করলেন হামজা। না, এটা কোনো কল্পনা নয়, বরং বাস্তবে হতে চলেছে। হামজা দেওয়ান চৌধুরী এবার মুখোমুখি হতে চলেছেন ক্রিস্টিয়ানো রোনালদোর বিপক্ষে। শুধু হামজা একা নয়, বরং টাইগারদের বিপক্ষে খেলতে নামতে পারে ফুটবল সম্রাট CR7। 9 October Asian cup বাছাই পর্বে বাংলাদেশের ম্যাচ ঘরের মাঠে হংকংয়ের বিপক্ষে। এর ঠিক 5 দিন পর আবারও বাংলাদেশ মাঠে নামবে হংকংয়ের বিপক্ষে ফিরতি লেগে। এশিয়ান কাপ বাছাই পর্বে টিকে থাকতে চাইলে ব্যাক টু ব্যাক দুই ম্যাচে জয়ের কোনো বিকল্প নেই হামজা সমিতদের। তাই মহা গুরুত্বপূর্ণ এই দুই ম্যাচকে সামনে রেখে বাফুফে রাখছে বড়সড় এক পরিকল্পনা। সেই ধারাবাহিকতায় আগামী সেপ্টেম্বর উইন্ডোতে টাইগাররা দুটি ম্যাচ খেলতে চলেছে। নেপালের বিপক্ষে কাঠমান্ডু দশরথ স্টেডিয়ামে দুটি ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে। আর এই দুই ম্যাচের পরে অক্টোবরে এশিয়ান কাপ বাছাই পর্বের মহা গুরুত্বপূর্ণ দুই ম্যাচ খেলার আগে বাফুফে চায় বড়সড় কোনো দলের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলতে। কিন্তু বাছাই পর্বের শিডিউল অনুযায়ী সেটা সম্ভব নয়, কারণ অক্টোবরে বাংলাদেশ সরাসরি খেলবে দুটি ম্যাচ। তাই বাড়তি আন্তর্জাতিক ফ্রেন্ডলি ম্যাচ খেলার কোনো সুযোগ নেই। তাই মাস্টারমাইন্ড ছক করছে বাংলাদেশ ফুটবলের নিয়ন্ত্রণ সংস্থা। মহা গুরুত্বপূর্ণ ম্যাচের আগে এশিয়ার কোনো পরাশক্তির বিপক্ষে ম্যাচ খেলার চেষ্টা চালাচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। যোগাযোগ করছে এশিয়ার পরাশক্তির ক্লাবগুলোর সঙ্গে, যে তালিকায় উপরের দিকে আছে মধ্যপ্রাচ্যের দুই জায়ান্ট ক্লাব ক্রিস্টিয়ানো রোনালদোর আল নাসর এবং নেইমার জুনিয়রের সাবেক ক্লাব আল হিলাল। সবশেষ তথ্য অনুযায়ী সৌদি জায়ান্ট এই দুই ক্লাবের বিপক্ষে ম্যাচ খেলার পথে অনেকটাই এগিয়ে গিয়েছে বাফুফে। বিশেষ করে ক্রিস্টিয়ানো রোনালদোর আল নাসরের বিপক্ষে খেলার জন্য আলোচনা এখনও চলমান। আলোচনা চলছে আল হিলালের সঙ্গেও। অবশ্য একটি দলের সঙ্গে আলোচনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেলে অপর দলকে আপনা আপনি পেয়ে যাবে বাংলাদেশ। সৌদির এই দুই জায়ান্ট ক্লাবের সঙ্গে আলোচনা এগিয়ে নিতে বাফুফেকে সর্বোচ্চ সহযোগিতা করছে সৌদি আরব। অবশ্য বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে এর আগে থেকেই সহযোগিতা করে আসছে দেশটি। বিশেষ করে বাংলাদেশের কন্ডিশনিং ক্যাম্পগুলো হয় সৌদি আরবের মাটিতেই। আর শেষ পর্যন্ত যদি এমন সুযোগ আসে, তাহলে হামজাকে মুখোমুখি হতে হবে ক্রিস্টিয়ানো রোনালদোর। সৌদির আরেক জায়ান্ট ক্লাব আল হিলাল সর্বশেষ ক্লাব বিশ্বকাপে দেখিয়েছে দুর্দান্ত নৈপুণ্য। স্প্যানিশ জায়ান্ট রিয়াল মাদ্রিদকে তারা আটকে দিয়েছিল গ্রুপ পর্বের ম্যাচেই। সব মিলিয়ে বলা যায়, এই দুই দলের বিপক্ষে বাংলাদেশ খেলার সুযোগ পেলে সেটা হবে এক বিশাল অর্জন।